সৈয়দপুর সড়কে বন্ধ রয়েছে যান চলাচল। এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমিরুল বাপ্পি। বাপ্পি, সংঘর্ষ ও হতাহতদের বিষয়ে আমাদের বিস্তারিত জানাবেন।
জ্যোতিকা, এই নীলফামারী ইপিজেডে অনেকগুলো কোম্পানি আছে, সেই কোম্পানির মধ্যে একটি হচ্ছে এভারগ্রিন। তো তাদের ওই শ্রমিক ছাঁটাইয়ের বিষয়ে অসন্তোষ চলছিল বেশ কিছুদিন ধরে এবং তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছিল বেশ কিছুদিন ধরেই এবং তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকালে তারা ইপিজেডের গেট বন্ধ করে দেয় বলে আমরা জানতে পেরেছি এবং তারপরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে শ্রমিকদের আসলে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সময় অন্য একটি কম ফ্যাক্টরির এভার ইকো পলিথিন নামক এক ফ্যাক্টরির শ্রমিক যে কিনা সারা রাত ডিউটি শেষ করে বাসার দিকে যাচ্ছিল, তখনই